হ্যালো ভিউয়ার্স, আজ আমি এসেছি শেরপুর জেলা সীমান্ত ঘেঁষা এক মনোরম জায়গায়। এটি হলো Burungsa Bridge. নামটা হয়তো অনেকের অজানা, কিন্তু যারা একবার এখানে এসেছে তারা জানে এই ব্রিজ কেবল লোহার কাঠামো না, বরং এক টুকরো প্রকৃতির শান্তি। এই ব্রিজের ওপর দাঁড়িয়ে চোখ মেলে তাকালে দেখা যায় বাংলাদেশের সীমানা পেরিয়ে ভারতে মেঘালয় সবুজ পাহাড়। মনে হয় এ যেন মেঘ, পাহাড় আর নদী মিলেমিশে এক অদ্ভুত ভালো লাগা ছড়িয়ে দেয় চারপাশে। প্রতিদিন বিকালে এখানে আসে নানান বয়সে নানা পেশার মানুষ। কেউ আসে কাজের ফাঁকে একটু প্রশান্তি নিতে, কেউ আসে পরিবার নিয়ে সময় কাটাতে, আবার কেউ হয়তো আসে একা শুধু প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে। আমার কাছে এই জায়গাটার সবচেয়ে সুন্দর দিক হলো এখানে কেউ কাউকে বিরক্ত করে না, সবাই নিজের মতো করে প্রকৃতির সঙ্গে সময় কাটায়। আর আপনি যদি একটু সময় নিয়ে দাঁড়ান তাহলে টের পাবেন প্রকৃতিরও একটা ছন্দ আছে, যেটা শহরে কোলাহলে হারিয়ে যায়। এই ছিল বুরুঙ্গা ব্রিজের গল্প। হয়তো এই জায়গা এখনো এতটা পরিচিত নয়, কিন্তু একদিন এটি হয়ে উঠবে ভ্রমণ প্রেমীদের জন্য এক প্রিয় গন্তব্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আরও এমন লোকাল সৌন্দর্য দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ব্লগে। ততদিন ভালো থাকুন, প্রকৃতির সঙ্গে থাকুন।